মসজিদের পাশে আমায় কবর দিও ভাই, যেন ঘুরে থেকেও মুয়াজ্জিনের আজান শুনতে পাই। আমার ঘরের পাশ দিয়া ভাই নামাজিরা যাবে, ঠিক কিনা? এখন আমরা চিন্তা করি আজানও ভালো লাগে, গানও ভালো লাগে, আজানও ভালো লাগে, নৃত্য শোনাও ভালো লাগে। বোঝা গেল তোমার মধ্যে ইমান বিল্লাহ বলতে কিছুই নাই। কথা বলেন না কেন ভাইরা আমার? আল্লাহ বলে জিবরাইল, আমার হুজুরের বয়স উনচল্লিশ বছর এগারো মাস উনত্রিশ দিন, বন্ধুর কাছে কোরআন নিয়ে যায়। আল্লাহ বলে জিবরাইল রে কোরআন নিয়ে যা। জিবরাইল বলে আল্লাহ, জামজামে তাকাইলাম তোমার বন্ধুরে দেখি না, মাকামে ইব্রাহিমে তাকাইলাম তোমার বন্ধুরে দেখি না, বাইতুল্লাহর দিকে তাকাইলাম তোমার বন্ধুরে দেখি না, মাকামে ইব্রাহিমে নাই, জামজামে নাই, হাতিমে কাবায় নাই, নাই নাই তোমার বন্ধু কোথাও নাই। আল্লাহ বলে জিবরাইল রে আমার বন্ধুরে কোথায় দেখতে পাস? জিবরাইল বলে আল্লাহ, একসাথে বলে আল্লাহ, আরেকটু বড় করে বলে আল্লাহ। জমিন থেকে উঁচু বিশাল একটি পাহাড়, ওই পাহাড়ের নিচে তোমার বন্ধু পড়ে আছে সাজদায়। আল্লাহ বলে জিবরাইল রে, বন্ধু যেখানে কোরআন লইয়া তুমি জিবরাইল যাইবা সেখানে। নবী কোরআন পাইলেন, কোরআনের পক্ষে কথা শুরু করে দিলেন। আবু জাহেল বাহিনী, উতবা বাহিনী, সাইবা বাহিনী, মুগীরা, যত জাহান্নামের দলেরা ছিল, নেতাগুলি ছিল, মুহাম্মদের কোরআন এটা আবার কেমন কথা, মুহাম্মদের ধর্ম এটা আবার কেমন কথা, মুহাম্মদের ইসলাম এটা আবার কেমন কথা, একসাথে কি বলা যাবে না? নাউজুবিল্লাহ। লিডারগুলি বলল তার কাছে যাওয়া যাবে না। নবী আমার কোরআনের পক্ষে কথাগুলি শুরু করে দিলেন। যেই মাত্র কোরআনের পক্ষে কথা বললেন, কোরাইশ বংশ থেকে মক্কার যত কুফার ছিল দল বেদল নবীর বিরুদ্ধে শুরু হয়ে গেল। ডান দিক থেকে পাথর, বাম দিক থেকে পাথর, সামনে থেকে পাথর, পাছন থেকে পাথর, সব দিক থেকে পাথর শুরু হয়ে গেল। নবী আমার সইতে পারে না, আস্তে করে বসে গেলেন। আমার নবীজিকে এত পাথর মারল, হুজুর রক্তাক্ত হয়ে গেলেন। একসাথে কি বলা যাবে না? নাউজুবিল্লাহ। নবী কোরআন পড়ে গভীর রজনীতে, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা।
নবী আমার কোরআন পড়ে, আবু জাহেলকে কণ্ঠ তো ভালোই লাগে, এত মজার কণ্ঠ, একটু যাব। আবু জাহেল দৌড়ায়, আবু সুফিয়ান কয় ভালো তো লাগে, আমি একটু যাই। রাত্রে গভীর, সবাই ঘুমাচ্ছে, একজন একজনকে দুষতেছে, আমাকে দেখবে না, আমাকে দেখবে না। নেতাগুলি গভীর রজনীতে আমার নবীর হুজরার চতুর্দিকে দাঁড়িয়ে গেছে। আমার হুজুর তিলাওয়াত বন্ধ করে দিলেন, নবী আমার তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়িয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। নবী আমার তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়িয়ে যাবে, কোরআন বন্ধ করে দিয়েছে। আবু জাহেল কামারে কেউ দেখে নাই, দৌড় দেয়। সুবহানাল্লাহ। আমার হুজুর কোরআন পাইলেন, কোরআনের পক্ষে কথা শুরু করে দিলেন, ভালো লাগে না, আঘাত শুরু করে দিল। আল্লাহ কয়, বন্ধু এই আঘাত তো আপনাকে করে না, এটা তারা যেন আমার উপরে করে, কারণ কোরআন তো দিয়েছি আমি আল্লাহ।